পছন্দ করে না মামার বাড়িতে। আর
দেখ পান্ডা পা হেভি টেস্ট।
ভাই বলে ব্লগ ছিল না।
ভালো লাগছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর এখন বাজে সকাল 10টা। সকাল 10টা থেকে কিন্তু ব্লগটা শুরু করলাম। তো আজকে চলে এসেছি মার বাড়িতে, মানে যাচ্ছি আর কি, ঠিক আছে। টোটোতে নামলাম, মানে অটোতে করে নামলাম, নেমে এখন হেঁটে যাচ্ছি পাড়া থেকে। তো হাজব্যান্ড হচ্ছে কিছুটা দিয়ে গেছিলো অটোতে বসিয়ে, তারপরে যাচ্ছি। আর মায়ের ভীষণ শরীর খারাপ, মায়ের জন্যে যাচ্ছি। এমনি তো তেমন একটা যাওয়া হয় না, কিন্তু মা ফোন করছিল সকাল থেকে, ভোর থেকে ফোন করছে শরীর খারাপ, আসতে, কিছু ফল টল দিয়ে যেতে। তো এই যে চলে এসেছি খাবার দাবার নিয়ে। তো মেয়েকে নিয়ে চলে এসেছি, ছেলে বাড়িতে আছে, ও খুব একটা আসা পছন্দ করে না মামার বাড়িতে। আর এই যে 2-3 রকমের ফল, তারপরে দুধ, আর ওই ডিম টিম এটা ওটা খাবার দাবার নিয়ে চলে এলাম। আর পুচকিটার জন্য কিছু খাবার দাবার নিয়ে। তো চলো ওই বাড়িতে যাওয়া যাক, তারপরে গিয়ে কন্টিনিউ করছি। নিয়ে আবার ঘরে এসে রান্না বান্না করবো।
আমি দে।
আমি খাবা।
আচ্ছা, সন্ধ্যাবেলা বলতে এটা দিয়ে
তাই এটা ফেলে দিচ্ছি, তুমি আপেলটা খাও।
ও দিদি, দিদি, আপনি বল খেয়ে দাঁড়িয়ে একা ওর পাপা দেখুন।
বল।
আর একটা বলে এখন খাবে না পরে খাবে? তাহলে আম নিয়ে এসে আম দিয়ে ভাত খেয়ে নেবে। আর বেদানাও আছে, এখন খারাপো
স্কুলে যাবি তো? কখন যাবি? আমি তোকে পড়া ধরবো। দে, কি আছে বই খাতা বার কর দেখি।
দেখি তোর দাঁত বার করে দেখা আমাকে।
কি কি আছে দেখি। হ্যাঁ, ও মোটু পাতলু আছে।
তুই স্কুলে যাসনি আজকে রে?
খুলে দেখবো,
অথবা চাদর চেঞ্জ করে দেবো?
আর বাচ্চা।
তুমি কি যাবে আমাদের বাড়ি? যাবে? চলো ওখানে গিয়ে কদিন থেকে খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপরে আবার শরীর সুস্থ করে আসবে, এসে ঘরে রান্না বান্না কাজকর্ম করে।
দেখ পান্ডা, পান্ডা এটা কি বলতো?
পান্না।
পান্ডা।
মার খুব শরীর খারাপ, তো মা ফোন করলো, আমি কিন্তু সকালবেলায় চলে আসলাম মাকে দেখতে। আর মা এখন চেয়ারে বসে আছে। মা বলছিল বিছানাটা চেঞ্জ করে দিতে চাদরটা, তো ওই জন্য মা কিন্তু চেয়ারে বসে আছে, মাকে ধরে ওখানে বসিয়ে দিয়ে আসলাম। তো এদিকে দেখো চাদর, বালিশের ওয়ার সমস্ত কিছু চেঞ্জ করে নিলাম। আর এবার মাকে নিয়ে আসবো। আর মা তো এমনি কিছু খাচ্ছে না, আমি যে ফলগুলো মানে আনলাম ওগুলো কেটে দিচ্ছি, ওগুলোই খাচ্ছে। মা বললো 3-4 দিন নাকি মা কিছু খায়নি।
আর ওই আপেল কেটে দিলাম, তারপরে কলা খেলো, আর ইয়ে নিয়ে এসেছিলাম, ওই কী বলে ওটাকে, বেদানা নিয়ে এসেছিলাম, ডালিম। তো ওটা মা বললো একটু ছাড়িয়ে জুস করে দিতে, তো ওটা কিন্তু দিলাম, সেটাই মা খাচ্ছে, মানে খেয়েছে। তো যাই হোক, এদিকে দেখো পুচকিরা কী করছে, ও জামা কাপড় ভাঁজ করছে।
খুব আছে। বেদানার রসটা খুব ভালো লাগছে।
হ্যাঁ মা, রসটা ভালো লাগছে? ওই দুটোই তোমাকে দিয়ে দিলাম, তুমি তো এমনি কিছু খাচ্ছ না, আমি তোমাকে দুটোই দিয়ে দিলাম। এখন আমরা বাড়িতে চলে আসলাম। মার খুব শরীর খারাপ, সকালে গেছিলাম, আর মাকে তো ডক্টর দেখাতে নিয়ে যাব, কিন্তু মার এত শরীর খারাপ মা যেতে পারছিল না। তো ওই জন্য কিন্তু ওকে বাড়িতে বসেই পাশের বাড়ি অন্য মানে আমাদের পরিচিত লোক ছিল, জানাশোনা আত্মীয়র মতো, তো ওনাকে ফোন করে ওনার থেকে ডক্টরের নাম্বার নিলাম, নিয়ে কিন্তু ডক্টরকে ফোন করলাম। মার কাছে ছিল না কোনো ডক্টরের নাম্বার, তো ওখানকার একটা দিদি থাকে আমার, তো ওনাকে ফোন করে ডক্টরের নাম্বার নিলাম, নিয়ে তারপরে ডক্টরকে ফোন করে মাকে চেক আপ করিয়ে রেখে তারপরে কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। এখন ওই 1:30 বাজে, ঠিক আছে, এখন 1:30 বাজে, বাড়িতে চলে আসলাম। এখন কিছু খাবো না, একটু হাত মুখ ধুলাম, রেস্ট করলাম, কারণ প্রচুর গরম ওখানে, মার বাড়িতে খুব গরম, আর এত গরমের মধ্যে এসেছি, ওই জন্য কিন্তু এখন আর কিছু খাবো না, রেস্ট করবো একটু, তারপরে যদি খাই খিদে পায় ওই বিকালের দিকে খাবো। তো মেয়ে ওদিকে শুয়ে পড়েছে এসি অন করে, আমি এই বেডে শুয়ে পড়েছি, এখন রেস্ট করব, পরে কিন্তু খাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখন রেস্ট করে নিই, বিকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন ইভিনিং তোমাদের সামনে চলে আসলাম, তো গুড ইভিনিং সবাইকে। তো এটা হচ্ছে ছেলে নিয়ে এসছে, মানে হাজব্যান্ডের জন্য, আজকে যেহেতু ফাদার্স ডে আছে, তো ওই জন্যে কিন্তু ওটা বাপির জন্য সারপ্রাইজ ছিল, আগে থেকে বলেনি, ও কিন্তু অর্ডার দিয়ে বানিয়ে এই ডিজাইনটা নিজে থেকে আজকে নিয়ে এসছে, আমিও জানতাম না। তো যাই হোক, এখন কেক কাটিং হবে, আর মেয়ে হচ্ছে ক্যান্ডেলগুলো জ্বালছে। তো এখন আমরা রেডি আছি। হাজব্যান্ড হচ্ছে এদিকে গেল, পাখাটা অফ করবে যেহেতু নেমে যাবে, ওই জন্যে কিন্তু পাখাটা অফ করতে গেল, আর ওনার জন্যই আজকের দিনটা। তো আজকে ফাদার্স ডে যেহেতু, তো চলো কেকটা কাটা হোক।
এর ছবি উঠল না। টেস্ট আছে ভালো।
টেস্টটা খুব সুন্দর।
টেস্টটা সুন্দর, আমি বলতেই আসছিলাম।
সবাই তো নিভিয়ে কেক কাটা, মানে কেক মোমবাতি জ্বালিয়েই কেক কাটবো।
Heavy taste.
তুমি দাও ভাইকে। এটা বাবাকে ধরি আর বাবার হাতে নিয়ে আর বাবার ফটো তুলে।
এখানে রেখে ভাঙ।
কেক কাটা হয়ে গেছে, কেক সবার খাওয়া হয়ে গেছে, আর এখন কিন্তু আমরা ডিনার করছি। আর বিরিয়ানি খাওয়া হবে আজকের, মানে খাচ্ছি এখন বিরিয়ানি আর কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছে। আর এটা কিন্তু আমার মেয়ে নিয়ে এসেছে, ঠিক আছে। কেকটা ছেলে নিয়ে এসেছিলো বাপির জন্যে, আর বিরিয়ানিটা মেয়ে নিয়ে এসেছে, ঠিক আছে, এটা মেয়ের তরফ থেকে বাবার জন্যে। তো যাই হোক, এখন আমরা সবাই ডিনার করছি। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু এখন এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। নেক্সট ব্লগে আবার কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো সবাইকে টাটা, বাই বাই। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থেকো।